বয়স বেড়েছে লিওনেল মেসিকে এখন দেখা যায় ইনজুরিতেও পড়তে। আর্জেন্টাইন মহাতারকা কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে পুরো নব্বই মিনিট খেলতে পারেননি। ম্যাচের শেষ অংশে অর্থাৎ দ্বিতীয়ার্ধে মাঠ ছাড়তে হয়েছে তাকে অ্যাঙ্কেল ইনজুরি নিয়ে। এরপর থেকেই মাঠের বাহিরে মেসি। যদিও কদিন আগে লিও যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামির অনুশীলনে ফিরেছেন, তারপরেও তাকে এখনই আর্জেন্টিনা দলের জার্সিতে দেখা যাচ্ছে না এখনই আর্জেন্টিনা দলের জার্সিতে দেখা যাচ্ছে না। চলতি মাসে অর্থাৎ ফিফার এই উইন্ডোতে যে বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচ খেলবে আর্জেন্টিনা, সেই দুই ম্যাচে লিওনেল মেসিকে দেখা যাবে না। স্কোয়াডেও নেই আর্জেন্টাইন এই মহাতারকা। মেসির অনুপস্থিতিতে কেমন হবে আর্জেন্টিনার আক্রমণ ভাগ? বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের আক্রমণ ভাগকে কে বা নেতৃত্ব দিবে? এমন হাজারো প্রশ্ন আর্জেন্টাইন ফুটবলে। এবার আর্জেন্টাইন ফুটবলার জুলিয়ান আলভারেজকে এমন প্রশ্ন করা হয়েছিল। তিনি যেটা ইঙ্গিত দিয়েছেন তা দ্বিধাদ্বন্দ্ব তৈরি করেছে, দুই ধরনের মত তৈরি করেছে ভক্তদের মাঝে। জুলিয়ান আলভারেজ গণমাধ্যমে বলেন, মেসিকে ছাড়া খেলতে আমরা অভ্যস্ত নয়, আশা করছি খুব দ্রুত মেসিকে ছাড়া খেলতে অভ্যস্ত হয়ে যাব। জুলিয়ান আলভারেজের এই কথাই ইঙ্গিত পাচ্ছে মেসিকে ছাড়া কিভাবে মানিয়ে নেওয়া যায় সেই কাজটাই করছে আর্জেন্টিনা। অর্থাৎ আর্জেন্টাইন সুপারস্টারের জাতীয় দলে ফেরা অনিশ্চয়তায় দাঁড়িয়ে গেছে।